আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাপ্তাহিক পাখির হাট মিরপুর হাট থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। তো চলে আসলাম মিরপুর হাটে। মিরপুর হাটে বর্তমান অবস্থা খুবই জমজমাট, যদিও সকাল সকাল খুব বৃষ্টি ছিল, তো তবুও বৃষ্টির পরেও জমেছে মিরপুর হাট। যদি এখনো বৃষ্টি নাই, কিন্তু একটু পর পরে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদও হচ্ছে। তো এর মাঝে হাট চলছে, হাট বেশ জমেছে। তো হাটগুলো আপডেট আপনাদের জানাবো। বেশ কিছু মানুষ আছে যারা পাখি বিক্রি করতে এসেছে, বেশ কিছু মানুষ আছে যারা পাখি নিতে এসেছে, তাদের অবস্থা জানাবো, পাখিটা কেমন দামে বিক্রি হচ্ছে সেগুলো জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য কষ্ট করছি, আপনারা সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। তো বেশ কিছু মানুষ আছে, বেশ কিছু মানুষ আছে হাটে, প্রচুর মানুষ, যে যার মতন পাখি নিয়ে আসছে, দামাদামি করছে। তো এখানে একটি মনোরম দৃশ্য পাখির জন্য। তো এরকম এক্সেসরিজ প্রয়োজন, এক্সেসরিজ সবকিছু পেয়ে যাবেন এই মিরপুর হাটে। তো তার জন্য আসতে হবে আপনাদের সশরীরে মিরপুর হাটে, দেখতে হবে বর্তমান সার্বিক অবস্থা কেমন যাচ্ছে মিরপুর হাট। তো শুধুমাত্র ভিডিও দেখলে চলবে না, নিজেদের আসতে হবে। তো দেখতে পাচ্ছেন সামনের স্ক্রিনে কত ধরনের পাখি, বেশ কিছু এক্সক্লুসিভ বার্ড আছে এখানে, বেশ কিছু পাখি। আরেকজন ভিডিও করছে, ইউটিউবার, হাটে ইউটিউবারে অনেক ভর্তি। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু পাখি আছে। তো যা বলছিলাম, আপনারা শুধু ভিডিও দেখতে চলবে না, আপনাদের অবশ্যই হাটে আসতে হবে। হাটে এসে নিজে যাচাই করতে হবে পাখিটা যে ভিডিওতে বলা হচ্ছে দামগুলো সেগুলো অরিজিনালি ঠিক আছে কিনা। তো সেগুলো দেখার জন্য হাটে আসতে হবে। কি সুন্দর একটা টেম পাখি হাটে নিয়ে ঘুরছে এক ভাই। ভাই বিক্রি করার জন্য এটা?
জি ভাই।
ফোনটা কত যাচ্ছেন ভাই?
ফোনটা ভাই 3000 টাকা।
3000 টাকা। বয়স কেমন আছে?
বয়স 1 বছর প্লাস।
1 বছর প্লাস
রানিং হয়ে গেছে, ছেলের সাথে দিলেই তিন বাচ্চা করবে।
চমৎকার, 1 বছর প্লাস, দামটা হচ্ছে 3000। 3000।
তো এইরকম টাইপের অনেক পাখি আপনারা পেয়ে যাবেন এই মিরপুর হাটে আসলে। তো এখানে দেখতে পাচ্ছেন এক ভাই হাতে একটা মুরগি প্লাস কিছু পাখি নিয়ে এসেছে। পাখিগুলো দামাদামি হচ্ছে, পাখিগুলো দামাদামি হচ্ছে।
দিলেন 5 পিসি দিলেন। 6 পিস
তো এইরকম ভাবে যে আরেক ভাই একটা ককাটেল প্লাস লাভবার্ড আছে, কিছু ককাটেল লাভবার্ড। তো আরেক ভাই কিছু বাজরি। তো এইরকম মানুষ। এটা একটা পাখির দোকান। তো বেশ কিছু পাখি আছে, বেশ কিছু পাখি। তো এখানে আছে টিয়া পাখি, আছে কনুর। তো প্রয়োজনে যত ধরনের পাখি আছে সব ধরনের সব কোয়ালিটির পাখি এই মিরপুর হাটে পেয়ে যাবেন। কিন্তু জাবলা এই দেখুন পাখি বিক্রি করার জন্য কিভাবে নিয়ে আসা হয়েছে। তো অনেকে অনেকভাবে নিয়ে আসে পাখি বিক্রি করার জন্য, অনেকে খালি খাঁচা নিয়ে আসে পাখি বিক্রি করার, পাখি কেনার জন্য, পাখি কিনে খাঁচা ভর্তি করে নিয়ে যায়। অনেকে আবার খাঁচা ভরা নিয়ে আসে বিক্রি করার জন্য, খালি করে নিয়ে যায়। ভাই কত যাচ্ছেন এটা লটিনো পালটা ককাটালটা?
এখানে পাল্টা সেটা 3000।
3000। তো লটিনো হ্যাপি পাল 3000। আর এখানে আছে লটিনো বাজি আছে, লটিনো বাজি গুলো কত যাচ্ছে? 700। আর জেপি গুলো 2000। তো চমৎকার, এইভাবে চলছে হাট। সবার হাতে কিছু না কিছু আছেই, সবার হাতে কিছু না কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শুধু ভিডিও দেখলে হবে না, আপনারা আবারও বলছি আপনারা হাটে চলে আসুন, আপনারা হাটে চলে আসুন। মিরপুর হাটে বেশ কিছু পাখি খুব কম দামে বর্তমানে বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এক ঝাঁক কনুর পাখি, এক ঝাঁক পাইনাপেল কনুর, এগুলো বিক্রি করার জন্য ভাই নিয়ে যাচ্ছে। ভাই সেট আপটা দেখছেন। তো আপনারা আসবেন। তো চলুন বর্তমানে যে স্থায়ী বিক্রেতাগুলো আছে, পাইকারগুলো আছে, তাদের পাখির দামগুলো আপনাদের জানিয়ে দিই। তার আগে বলে দিই আরেকবার, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলে থাকা ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন অন্যদের দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন নিয়ে যাই মূল হাটে। তো চমৎকার একটা চায়না খাঁচা নিয়ে ছোট ভাই রমজান এসেছে মিরপুর হাটে। তো চারটা পাখি আছে লাভবার্ডের।
হ্যাঁ।
এখানে কি দুই পেয়ার নাকি?
হ্যাঁ, এই জায়গায় দুই পেয়ার আর পিস পিসটা এটা হলো যে ফুল টেম। হ্যাঁ হ্যাঁ
টেম করা। এই কি আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, আগে ডিম বাচ্চা করছে এগুলো।
কত করে যাচ্ছে?
এগুলো 6000 টাকা জোড়া চাচ্ছি।
জোড়া 6000। ফোন নম্বর আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে 01953197439।
লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর 1, ঢাকা।
বাসায় আর অন্য পাখি আছে?
বাসায় আরো পাখি আছে, লাভবার্ড আছে, সানকুনুর আছে, লরি আছে, ককাটেলও পালি।
কি কি পাখি? ধন্যবাদ। চলে আতিক ভাইয়ের কাছে। আতিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আছি আলহামদুলিল্লাহ।
তো ঘাড়ের উপরে একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ, পাইনাপেল কোনো।
পাইনাপেল কোন?
জি হ্যাঁ, মোটামুটি ডাবল রেসপেক্টর কালারই মানুষই বলে দিবে ইনশাল্লাহ কালার।
এটা কি ডাবল ফ্যাক্টর নাকি? মাশাআল্লাহ, ফেদার গুলো অনেকটা লাল লাল।
জি জি ভাই, এটা মোটামুটি 10-12 মাস হয়ে গেছে।
এর বয়স কেমন আছে ভাই? 10-12 মাস, তাহলে তো মিচুয়াল হয়ে গেছে।
হ্যাঁ, একদম পুরো ম্যাচিউরের কাছাকাছি,
কত বছর বয়সে ব্রিড করে এটা?
24 মাস তার নিচে।
20 মাস। এটা চাচ্ছেন কেমন?
ভাই এটা যদি নেন, এটা অফার রেটে দিয়ে দিব 3500 টাকা। হ্যাঁ
3500 টাকা, 3500 টাকা একদম।
একদম। একটা বেবি কিনতে গেলে আপনাদের 3500 টাকা লাগবে।
কি আছে? বিড়াল আছে, মাশাআল্লাহ,
ভাইয়া এটা হচ্ছে traditional Persian baby, ginger colour, ginger colour.
চমৎকার বিড়াল, চমৎকার দুই পিস পার্সিয়ানের বেবি। বেবি নাকি?
ওটাই বেবি, অনলি 2 মাস 10-15 দিন বয়স।
2 মাস 15 দিন।
জি ভাইয়া।
কোনটা কেমন দাম চাচ্ছেন?
ভাইয়া দুটোই নেন 17,500, 17,500,
পার পিস 17,500 টাকা করে।
500। জি
চমৎকার, হাতে নিলে ভালো হতো, হাতে নিলে সুন্দর দেখা যায়। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটা সাদা একটা লালের ভিতরে 17,500 টাকা করে পার পিস।
জি ভাইয়া।
এছাড়া আরেকটা আছে, এটা কি না?
ভাইয়া এটাও ট্রেডিশনাল পার্সিয়ান।
এটা একটু বিগ সাইজ নাকি? এটা তো বড় নাকি অ্যাডাল্ট?
ভাইয়া এটা মোটামুটি 11 মাস চলে।
11 মাস।
জি ভাইয়া।
এই দুটো দাম জানতে পারলেন। এখন একটা বড় আছে, সেটা আপনাদের জানাবে। বিগ সাইজ দেখতে পাচ্ছেন,
সাইজটা মানে বিগ, মানে শুধু বিগ না, অনেক বিগ।
খুবই চমৎকার সাইজ, খুবই চমৎকার সাইজ, স্কিনে খুব ভালো দেখা যাচ্ছে। এটা মিউটেশনটা কি ভাই?
ভাইয়া এটা ট্রেডিশনাল পার্সিয়ান,
নিচে নেমে গেছে একটা।
এটা ট্রেডিশনাল পার্সিয়ান। হ্যাঁ, এটা আপনার হচ্ছে ফুল পাঞ্চ।
হ্যাঁ, কত করে যাচ্ছে?
ভাই এটা যদি কেউ নেয়, এটা অফার প্রাইস 17,000 টাকা।
সমস্যা হচ্ছে ভাই, নিচে আগে সেপারেট ভাবে রাখেন।
20 আর 25 না, 17,000 টাকা।
তো দাম তো জানলেন, এটাও জানলেন, এ দুটো জানলেন।
এই যে
এই পাখিগুলো কি আপনার ভাই?
এই পাখিগুলো সব আমার।
জেপি গুলো কত করে যাচ্ছে?
যেগুলো হচ্ছে আপনার রাখা যাবে, যেটাই নেন 800 টাকা পিস,
টাফো একই,
যেটাই নেন, এই জন্য অফার
যেটাই নিন 800 টাকা, দাম মাত্র 800 টাকা।
পিস। এখানে রেনবো আছে, রেনবো জাপানিজ আছে, ক্রিমিনো আছে।
হ্যাঁ, লরিকেট এটা আপনার?
দিবে লরিকেটটা যদি নেন, এটা খুবই কালারফুল, দেখেন বুকের কালারটা কি সুন্দর আসছে।
লরিকেটটা এটা কি ইয়েলো? ইয়েলো শেপের ভিতরে
এটা ইয়েলো কালার, অনেকে গ্রিন কালারকে ইয়েলো কালার বলে দিতে ভালো।
চমৎকার ইয়েলো কালার লরি।
এটা ইয়েলো কালার, বুকের কালার দেখেন, ইভেন গলার সামনে দেখেন কত সুন্দর রেড আসছে।
বয়স কেমন আছে এটা?
এটা 1 মাস 45 দিন হয়ে গেছে, 40 দিনের কাছাকাছি আর কি।
মানে 1.5 মাস হয়েছে। এই কোনগুলো আপনার?
জি, সব কোনোগুলো আমার।
এই কোনগুলো কত হয়ে যাচ্ছে?
হ্যাঁ, কোনোগুলো 6500 টাকা জোড়া।
6500। বয়স কেমন?
না, এগুলো রানিং।
এখন ডিম বাচ্চা তো করা।
না, এই দুটো জোড়া, এটা সিঙ্গেল।
উপরে একটা সিঙ্গেল, নিচে একটা সিঙ্গেল, আর দুই পাশে একটা জোড়া।
জি জি।
তো বেশ কিছু পাখি ছিল, সেগুলো দেখিয়ে দিলাম। কিছু বিড়াল ছিল পার্সিয়ান, সেটা দেখিয়ে দিলাম। ঠিক আছে, ফোন নাম্বারটা বলেন।
না, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01944648144।
0944648144। Location কোথায় ভাই?
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 12।
ঢাকা মিরপুর 12। এক পেয়ার সানকোনর আছে স্ক্রিনে, আর একটা আছে জান্ডি কোন। জান্ডি কোনটা কি?
একটা জান্ডি কুনুর আছে একটা, আর একটা আছে মেল, ডিএনএ কার্ড সহ
জান্ডিটা কি মেল না ফিমেল? মেল। অ্যাডাল্ট নাকি? অ্যাডাল্ট।
অ্যাডাল্ট, ডিএনএ কার্ড সহ, এটা ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন এটা?
এটা হলো 18,000 টাকা।
18,000। আর পেয়ারটা?
এইটা হচ্ছে, এটা পেয়ার না, এটা হলো single male, Single male.
হ্যাঁ, single male. আর এটা?
এটা হলো বাচ্চা 7 মাস,
এটা বেবি,
ফুল টাইম এটা
এটা টেম, এজ 7 মাস।
সেম। হ্যাঁ হ্যাঁ, Full adult.
আর এটা ফুল অ্যাডাল্ট মেল। মেলটা কত যাচ্ছে?
এটা 20,000 টাকা,
20,000 টাকা। আর টেম করে বেবিটা 19,000 টাকা।
এটা 19,000 টাকা,
আর জানিটা কত বললেন?
যা নিল 18,000 টাকা।
18,000 টাকা ফিমেল। ফিমেল। ইমিটেশনটা কি?
এটা হলো ব্লু কুনুর।
ব্লু কোনোর।
হ্যাঁ, দুটোই মেল।
তো ব্লু কোনোরটা কি পেয়ার আছে এখানে? দুটোটাই মেল, পেয়ার না।
হ্যাঁ, না দুটোই মেল।
তো
এটা 14,000 টাকা, 7,000 টাকা করে পিস।
পার পিস 7,000 টাকা করে চাচ্ছে।
হ্যাঁ,
তো দুটোটাই মেয়ে, পেয়ার না। কেউ ফিমেল নিতে চাইলে নিতে পারেন। নিচে আছে অ্যালবিনো পেয়ার,
এলবিনো পেয়ার, ব্রিডিং pair এটা।
এটা পেয়ার।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
তো এটা ব্রিডিং পেয়ার।
হ্যাঁ, এটা পড়বে হলো আপনাকে 12,000 টাকা, 12,000 টাকা।
তো এই সাইজ মাশাআল্লাহ। কত এটা? 12,000। এখানে এটা
এটা হলো আপনার গিয়ে এটা 10,000 টাকা একটি আসতে পারে।
এজ কেমন? বয়স?
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
লরিকেটের
লরিকেট এটা হলো আপনার গিয়ে 35,000 টাকা দাম।
35,000।
হ্যাঁ, এটা পেয়ার।
পেয়ার নাকি এটা? পেয়ার।
হ্যাঁ,
দামটা হচ্ছে 35,000। ডিএনএ পেপার আছে?
আর এগুলো ডিএনএ পেপার।
এটা ডিএনএ পেপার আছে।
হ্যাঁ, আর এটা হলো red colour.
আর এটা Red colour lorry,
হ্যাঁ, 40,000 চাচ্ছি, এটা 38,000 রাখা যাবে।
চাওয়া দাম 40।
হ্যাঁ,
চমৎকার, এই কালারটা খুবই সুন্দর। দাম চাওয়া হচ্ছে 40,000 টাকা। ডিম বাচ্চা করছে আগে, হিস্টোরি আছে।
এগুলো ডিম বাচ্চা করা। হ্যাঁ, হিস্ট্রি আছে।
আর এখানে লটিনোর সাথে অ্যালবিনো
এখানে লুটিনা আছে, লুটিনাটার দাম, এটা মোল্ডিং হচ্ছে, এটা ফ্রি
ফিমেল, এটা লটিনোটা ফিমেল আর অ্যালবিনোটা ফিমেল।
ফিমেল, দোনোটাই ফ্রি।
এখানে পেয়ার নাই।
অ্যালবিনোটা ফ্রি।
পেয়ারটা কত দাম চাচ্ছে?
এটা হচ্ছে হলো 18,000 টাকা লুটিনোটা, আর অ্যালবিনোটা 16,000 টাকা।
18,000। এটা লটিনো 16,000 টাকা।
হ্যাঁ,
বেশ কিছু লটিনো জেপি আছে, কি রেড আই না ব্ল্যাক আই?
আর জেপি হলুদ গুলো ব্ল্যাক আই, আপনার হলুদ গুলো 1200 টাকা পিস, আর আদার্স যে কালার গুলো আছে এগুলো হলো আপনার 1000 টাকা পিস।
কত করে যাচ্ছেন? 1000, 1200 আর 1000 টাকা।
হ্যাঁ, নিচে গ্রে আছে, দুই পেয়ার আছে 3000 টাকা করে পেয়ার।
যে বেবি গুলা এটা কি বয়স কেমন?
এগুলো হচ্ছে ম্যাডাম।
Semi adult. এছাড়া বেশ কিছু পাখি আছে এখানে, জেপির ফুল কালেকশন আছে।
ক্রিমিনো আছে, ক্রেস্টেড আছে, এগুলো 1000 টাকা করে পিস, 1000 টাকা।
পার পিস 1000 টাকা। লাভবারটা
লাভবার্ড এটা ব্রিডিং পেয়ার, তিন বাচ্চা করার আগে, এটা 5500 চাচ্ছি, 5000 টাকা বিক্রি করা যাবে।
5000 হলো ফিক্স। এটা একটা
এটা সেমি অ্যাডাল্ট, এটা হলো 4500 টাকা চাচ্ছি।
4500 টাকা। এটা
আর এখানে একটা সিঙ্গেল আছে, হ্যাঁ সিঙ্গেল, এটা 7000 যাচ্ছি, এটা 6500 টাকা সেল করা যাবে।
সিঙ্গেল রুটিন একটা,
আর লুটিনোর পেয়ার যেটা আছে
এটা কত? নিচেরটা
নিচের, এটা হলো 6000 টাকা পেয়ার।
6000 টাকা।
আর এই গ্রে আছে, গ্রে এগুলো যেটা আছে, আর এই যে একটা আছে, এগুলো হলো আছে মেডাল, এগুলো 7000 টাকা।
7000 টাকা। গ্রেটা কত?
গ্রেটা আপনার গ্রেটা 6000 টাকা।
6000। বেশ কিছু পাখি আছে এখানে, ইংলিশ আছে, এক্সিবিশন নাকি ইংলিশ এক্সিবিশন।
আর এখানে ইংলিশ আছে, হ্যাঁ এটা এটা হলো আপনার গিয়া বিল্ডিং পেয়ার, ওটার বাচ্চাগুলো সেল করা হয়েছে, এটা 12,000 টাকা।
তো নতুন সেটআপে গেলে কি ইংলিশ থেকে বিট পাওয়া সম্ভব?
হ্যাঁ, এইগুলোর বাচ্চা বিক্রি করা হয়েছে অলরেডি, 6টা বাচ্চা বিক্রি করা হয়েছে।
তো বেশ কিছু পাখি ছিল, সব এক্সপেন্সিভ পাখিগুলো আপনাদের দেখিয়ে দিলাম। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলুন।
আর এখানে বেবি আছে
হ্যান্ড থেকে বেবি আছে, 15 বেবি আছে
এনপিডিআই গ্রিন চিকুনের বাচ্চা, এগুলো 3500 টাকা করে পেয়ার পাঁচ, হ্যাঁ পার পিস।
পার পিস। ফোন নাম্বারটা বলুন।
019 5016 7820 7820।
09 16 5016 7820। Location.
Location 15 টাকা 9 আর আমাদের যে কি আছে
তো ভাইদের পেজ আছে প্যারট বার্ড অ্যারাইজ, আর এখানে তো ফোন নাম্বারও আছে। এছাড়াও ফোন নাম্বার তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম, আপনাদের যদি পছন্দ হয় ভাইয়ের কাছ থেকে পাখিগুলো নিতে পারবেন। ভাইয়ের নাম কি?
ফরহাদ।
স্ক্রিনে চমৎকার একটা পাখি দেখতে পাচ্ছেন, এটা মদ্দা টিয়া।
ভাই তুতা পাখি ভাই,
মদ্দা টিয়া এটা তোতা, এটা তোতা, চমৎকার টেম করা তোতা।
এটা ধরুন আবার ডিস্টার্ব করবেন ভাই।
ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে। একটা ফুল টেম দেখতে পাচ্ছেন, কামড় দিচ্ছে না। এটা কত যাচ্ছেন ভাই?
এটা হলো 8000 টাকা পড়বে।
8000 টাকা। বয়স কেমন আছে?
এটা বয়স হলো 10 মাস,
10 মাস। 10 মাস বয়স, 8000 টাকা যাচ্ছে। এছাড়া বেশ কিছু হ্যান্ড ফিডের পাখি আছে এখানে, দেখা যাচ্ছে কনুর আছে, ককাটেল আছে।
15 বাচ্চা আছে। জি,
তো ভাই একটা হাতে নিয়ে দেখেন, কনুর, আর এটা হচ্ছে সিনামন ককাটেল। তো কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা হলো আপনার 1500 টাকা পিস।
1500 টাকা পিস। আর কনুর
15 হলো আপনার 3500 টাকা। এটা হলো আপনার ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, একদম।
এটা 3500 টাকা একদম। আর এই
1500 টাকা একদম।
একদম 1500, একদম 3500, কোনো দামাদামি নেই।
না, সেম প্রাইস, একই প্রাইস ভাই।
এখানে যেটা আছে এটা কি সেম? আর এই যে 15 গুলো একদম fixed price,
double factor, double ভাই, এটা প্রত্যেক থেকে লাল, এই দেন।
এগুলো ডাবল রেসপেক্ট, তাই তো?
হ্যাঁ, এই দেন দুয়েলো সাইড ভাই, এই দেন
গলা থেকে বুক পর্যন্ত
এই সাইজের বাচ্চা, এই দেন ইটা পাকড়া না পাতলা।
এখন এই রুগুলো অনেক লাল লাল চকচকে, তো ডাবল রেসপেক্টের হবে, দাম 3500 টাকা। এখানে আছে
এটা 8000 টাকা পড়বো।
লাভবার্ড কত করে?
8000, 8000।
ভাই লাভবার্ডটা কত করে?
লাভবার খালি ভাই এই যে গ্রিন অফলাইন, আর এটা হলো 6000 টাকা জোড়া, আর বাকি সব 4000 টাকা জোড়া।
হ্যাঁ 6000, 4000। এখানে
না, এটা আপনার 400 টাকা জোড়া ভাই, সব এবারে 400 টাকা জোড়া। ওই জোড়া 3000 টাকা ভাই। হ্যাঁ ভাই, ককাটেল নেবেন 6000 টাকা।
ককাটেলগুলো
আর এই যে দুই পালটা হলো আপনার, দুই পাইনটা হলো আপনার 2500 টাকা পড়বো।
রানিং দুই পাইড একটাই আছে না?
জি জি, 2500 টাকা।
কত বললেন? ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। এই পাখিগুলো
বাজিগুলো এবারে 1500 টাকা জোড়া।
জামাটা
জাপাটা হলো আপনার 2500 টাকা জোড়া।
এটা কি
এটা টিয়ার বাচ্চা ভাই, হ্যাঁ, তুতা পাখির বাচ্চা।
পিটিয়া তোতা, এটা কত যাচ্ছে?
এটা একদম 4000 টাকা। এটা কামড়ায় না, সেম নিজে নিজে খায়।
এটা কেন করা
এই দেন, কোনো কামড় দেবে না।
4000। ফোন নাম্বারটা বলে দেন।
014 014 11 22 33, sorry 0।
04 04 11 22 22। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নীল টি শার্ট পরা একটা বাইক, সবুজ বাইক।
ঘরে দেবো। জি ভাইয়া, সরি ভাইয়া, ভাইয়া তাই তো আমারে বলছে
তো আপনার পাখিগুলো দেখে দিচ্ছি, দামটা কেমন জানিয়ে দিচ্ছি।
ঢোকার সময় আর কি।
একসাথে যদি আপনারা সব পাখি নেন তাহলে অনেক ডিসকাউন্ট পাবেন ভাইয়ের কাছ থেকে। শুরুতে দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের পাখিগুলো, চমৎকার সাইজের পাখি।
ভাইয়া বিশ্বাস করেন পারবো না, পারবো না ভাইয়া, বিশ্বাস করেন, আমার মাফ করে দেন। আমি
সব বেচতে পারবেন না, বেচে হইব অবশ্যই,
ভাই সবুজ ভাই, এগুলো জোড়া কেমন চাচ্ছেন ভাই?
জি ভাইয়া বলেন। আমি আসলে জোড়া চাচ্ছি 700 টাকা, কারণ আমার প্রত্যেকটা রানিং পেয়ার, সবই রানিং পেয়ার, সব সেট আপের, একদম কলোনি করা আছে, কলোনি ছাড়াও আছে, দুই ভাবে আছে।
সবই রানিং পেয়ার না? এগুলো তো আপনার সব সেট আপে। কত পেয়ার আনছেন আজকে বিক্রি করার জন্য?
আমার এখানে আনুমানিক, আমি তো আসলে পুরা গুনি নেই, তবে মানে মিনিমাম 24 পেয়ার তো হবে।
হ্যাঁ 24 পেয়ার, সবই তো একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি।
সব ডিম বাচ্চা রানিং দেখতেই পাচ্ছেন, বাচ্চাগুলো আগে বিক্রি করে ফেলছি, শুধু পেয়ার গুলো আছে এখন।
দাম চাচ্ছেন 700 টাকা জোড়া।
জি
তো সবাই যদি সব পাখিগুলো যদি একসাথে কেউ নেয় তাও কম বেশ তো হবে অবশ্যই।
সেটা তো অবশ্যই কিছু কম হবে, কারণ আমি তো কমে ছেড়ে দিব।
তো শুনতে পেলেন। এছাড়া আরো কিছু পাখি আছে এখানে, এখানেও বেশ কিছু আছে চমৎকার
যাওয়া যাবে।
চমৎকার পাখি। এগুলো সবই একই দাম, 700 টাকা করে জোড়া যাচ্ছে, কিন্তু সব ফিক্সড না, হাড়ি সহ একদম ফুল সেট আপ নিয়ে আসা হয়েছে পাখিগুলো।
জেপি ভাইয়া, জেপির দামটা একটু বেশি হবে। জেপি নিলে পড়বে, জেপি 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 কোনটা? ওই না, ওটা মেল, জেপি ফিমেল তো নাই।
তাই খাঁচাগুলো কত যাচ্ছে?
খাঁচা আসলে এক একটা এক এক বেজ, যেরকম দাঁড়ান নামাচ্ছি।
এই আপনি এই এটি নামান
এটা হলো আপনার বড়টার দাম হচ্ছে, এইটা যেটা, এটার দাম হলো ৩,৫০০ টাকা। এটা কলোনি খাঁচা।
৩,৫০০।
ধাপড়িটার দাম হচ্ছে ২,০০০ টাকা। আর এই ছোটগুলো হচ্ছে একদম ১৬০০ টাকা যাবে।
আপনার নাম্বারে কল যাবে কোনো সময়?
ফোন নাম্বারটা বলেন ভাই।
আমি কইছি ভাই, হইলে লোন, নাহলে ভাই আমরা জ্বালায় না ভাই, প্লিজ।
ফোন নাম্বারটা বলেন।
01784889884।
07848889888 4। বেশ কিছু চমৎকার কিছু হ্যান্ড ককাটেল বেবি, লুটিনো বেবি। এগুলো পার পিস কেমন যাচ্ছে?
পার পিস 1800 আছে, 2000 আছে, ভালো আছে।
এগুলো কিন্তু ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ
1800 2000 টাকা।
জি,
উপরে একটা আছে লুটিনো পাল, পালের বেবি আছে। এটা কত? 2000 টাকা নেই।
এটা 2000 টাকা পিস।
2000 টাকা।
এরকম তিনটা আছে 2000 টাকা পিস।
তিনটা পাল আছে, তিনটা পালের বেবি আছে 2000 টাকা করে পার পিস।
জি, একটা
এখানে একটা, এখানে একটা, আর এখানে একটা, তিনটা পালের বেবি।
এই একটা, জি।
নিচে এই 15 টাকা
15 প্রাইস হচ্ছে 14,000 টাকা।
মাস্টার দিয়ে
হ্যাঁ, মাস্টার পেয়ার।
এটা একটা,
এটা 14,000 টাকা। আর পারলে এটা হচ্ছে ফরপাস।
এটা কি ভাই? বলো এটা 4 5 4 5।
এটা হচ্ছে হ্যাঁ,
এটা কত যাচ্ছে তোরা?
এটা 20,000 টাকা।
20,000 টাকা।
তারপরে হচ্ছে 16,000।
এটা তো অ্যাডাল্ট রানিং।
হ্যাঁ, এটা হচ্ছে রানিং।
এটা একটা বলতে
এটা একটা হচ্ছে 15,000 টাকা।
15,000 টাকা, 20,000।
পারলে এটা 20,000 টাকা।
এটা মিউটেশনটা কি ভাই?
এটা পারলে 3
পাইলে চমৎকার কিছু পাখি কালেকশন আছে, কোনোদের কালেকশন বেশি আর আছে পকেটের বেবি। তো আমি ফোন নাম্বারটা বলে
016830535986, Location Mirpur.
30053596। তো এখন দেখতে পারবেন বেশ কিছু বাজি পাখি ফ্যামিলি প্যাকেজ সহ, তো বেশ কিছু আছে, সবগুলো আপনাদের দেখাবো একে একে। তো শুরুতে এখানে এক জোড়া, কয়টা বেবি এখানে?
তিনটা
তিনটা, তিনটা বেবি সহ চাচ্ছেন কত?
1500 টাকা।
1500 টাকা। তো এখানে এক পেয়ার আছে,
এটাও তিনটা বেবি 1500 টাকা।
তিনটা করে বেবি। তো বেবিগুলো প্রায় বড় হয়ে এসেছে। এইটা
এটা দুইটা আছে বেবি 1300 টাকা।
বেবিগুলো কি বড় হয়ে গেছে? এটা বেবিগুলো প্রায় বড় হয়ে গেছে, 1300 টাকা।
এটা আছে রেনবো।
কি ফ্যামিলি প্যাকেজ রেমবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Rainbow rainbow.
বেবিগুলো কি সব রেমবো নাকি? কত যাচ্ছেন রেমবোর প্যাকেজটা?
এটা 1400 টাকা।
1400 টাকা। এখানে এক পেয়ার আছে, এটা ক্লাসিকের, নর্মাল ক্লাসিকের ওয়াইল্ড বাজি।
ক্লাসে
ওয়াইল্ডটা কি মেল না ফিমেল? ওয়াইল্ডটা মেল।
সবুজটা মেয়ে
কটা বেবি এটা?
মনে খুব সম্ভবত দুইটা আছে কিনা,
দুইটা, একটা, দুইটা।
দুইটা আছে, দুইটা আছে, একটা কোনো মাল নেই।
দুইটা কত যাচ্ছে? দুইটা সহ 1300 টাকা।
এটা 1300 টাকা।
ধরেন
আর হলো ট্যাম বেবি আছে, ঠিক আছে, 300 টাকা পার পিস।
3-4 পিস টেম বেবি আছে, পার পিস 300। ডায়মন্ড আপটা কত?
এটা আমার না ভাই,
এটা একটা। তো এখানে যে
জেপিটা আছে, সিঙ্গেল আছে, জেপিটা 1000 টাকা দাম পড়বো।
1000 টাকা। ফোন নাম্বারটা বলেন ভাই, বলেন।
01722908114 খাবার।
লোকেশন সাভার।
পিস পেজটা কি পেয়ার নাকি?
হ্যাঁ।
ছেলে মেয়ে আছে না?
হ্যাঁ।
বয়স কেমন আছে?
2.5 বছর।
2.5 বছর। তাহলে তো ডিম হচ্ছে পড়া।
জি।
কত করে যাচ্ছে?
5.5।
5,500। এক পেয়ারই আছে নাকি বাসায় আরো আছে?
বাসা আছে আরো।
আর কয় পেয়ার আছে?
জি।
আর কয় পেয়ার আছে বাসায়?
আরো দুই পেয়ার আছে।
বিক্রি হবে এগুলো?
না, ওগুলো রাখছি নিজে পাওয়া।
চমৎকার পাখি বাসা আরো আছে, তো সেটা বিক্রি হবে না। এক পেয়ার বিক্রির জন্য হাটে আনা হয়েছে, দাম চাওয়া হচ্ছে 5,500 টাকা। চমৎকার পাখি।
500 করে জোড়া। হ্যাঁ।
তো বেশ কিছু বাজিগার আছে এখানে নর্মাল ক্লাসিকের মধ্যে, প্লাস কিছু লটিনো আছে, স্যান্ডেল আছে। তো কোনটা কেমন দাম ভাই?
400 করে এভারেজ দাম জোড়া।
400 করে পিস না জোড়া?
জোড়া।
জোড়া। জোড়া 400 টাকা করে, পার পিস 200 টাকা। ফোন নম্বর আছে ভাই?
হ্যাঁ, 01774565299।
লোকেশন কোথায়?
লোকেশন গাজীপুর চৌরাস্তা।
বেশ কিছু বাজিগার নর্মাল ক্লাসিকের মধ্যে, তো বেশ কিছু আছে। তো দাম কত? হাটের এই পাশটা সম্পূর্ণ বিড়ালের রাজত্ব। বিভিন্ন মিউটেশনে বিভিন্ন জাতের পার্সিয়ান বিড়ালগুলো এই সাইডে রাখা হয়। এই যে মিরপুর হাটে ঢোকা হাতের বাম পাশে এই সাইডটা পুরোটাই পার্সিয়ান বিড়ালের রাজত্ব। বিভিন্ন ধরনের পার্সিয়ান বিড়ালগুলো এখানে নিয়ে আসা হয়। তো এখানে সামনে আছে, তো এই সাইডটা সবই হচ্ছে পার্সিয়ান বিড়ালের রাজত্ব। তো দাম হচ্ছে 12,000 টাকা করে চাওয়া। বেশ কালেকশন আছে, বেশ কালেকশন আছে, একটা বিগ সাইজের আছে। তো এই সাইডটা সম্পূর্ণ বিড়ালের কালেকশন, সম্পূর্ণ বিড়ালের কালেকশন। এছাড়া এখানেও আছে, এখানেও আছে। তো যেটা বলছিলাম, এই সাইডটা সম্পূর্ণ পার্সিয়ান বিড়ালের রাজত্ব। তো আপনাদের দেখাবো, সামনে বেশ কিছু পার্সিয়ান বিড়াল আছে। তো বেশ মানুষ আছে আজকে, বেশ জমছে। তো প্রচুর ধাক্কাধাক্কি, হাঁটাহাঁটি, প্রচুর ব্লগার, যে যার মতন ব্লগ করছে। তো এই সাইডটা হচ্ছে সব পার্সিয়ান বিড়াল। এই সাইডটা সম্পূর্ণ হচ্ছে বিড়ালের রাজত্ব। তো আপনারা যদি মিরপুর হাটে আসেন, হাতে ঢুকে বাম পাশে আপনারা পার্সিয়ান বিড়ালের লটগুলো পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের মানুষ দেখতে পাচ্ছেন, ডানে বামে সবাই যে যার মতন পাখি নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রি করার উদ্দেশ্যে। কাস্টমার গুলো যাচাই করছে, অনেকে ভিডিও করছে। চরম লাগছে দৃশ্যগুলো, খুবই চরম মনোরম। তো আপনারা যারা জগিং করতে ইচ্ছুক তারা চাইলে জগ করতে পারেন, এরকম হাটে আসবেন, ঘুরবেন, হাটে ঘুরে ঘুরে জগ করতে পারবেন। তো বেশ কিছু পাখি, বেশ কিছু পাখি, তো অনেক ধরনের পাখি। তো আগে তো পাখিগুলো দেখিয়ে দিয়েছি, তো কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।